نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أرسلناك بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. وقال النبي صلى الله عليه وسلم: إذا مات الإنسان انقطع عنه عمله إلا بثلاثة: صدقة جارية أو علم ينتفع به أو ولد صالح يدعو له. قال تعالى: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. দুরূদ শরীফ, দুরূদ ইব্রাহিম। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
কামসাইর দক্ষিণ চানখালী বাইতুল নূর জামে মসজিদের উদ্যোগে আয়োজিত আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব ও আমন্ত্রিত ওলামায়ে কেরাম, অত্র এলাকার মুরব্বিয়ান ও যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে আমার শ্রবণরত মা ও বোনেরা, আমরা এই কোরআনের মজলিসে বেহেশতের বাগান, জোরে কোন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কই বইছি আমরা?
বেহেশতের বাগান।
বেহেশতের বাগানে বইছি কোরআনের মর্যাদায়। কিসের মর্যাদায়?
কোরআনের মর্যাদায়।
কোরআনের মর্যাদায়। এই জায়গাটা যতক্ষণ পর্যন্ত ওয়াজ চলে ততক্ষণ পর্যন্ত বেহেশতের বাগান ঘোষণা করছে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো আমরা বেহেশতের বাগানে বইছি, খুশি না বেজার?
খুশি।
জোরে কন।
খুশি।
যারা এখনো বাড়িতে রইছেন, আমি আপনাদেরকে আকুল আবেদন করব, যেহেতু মসজিদ আপনারা করছেন, কথা ঠিক কি ঠিক না?
ঠিক।
কারণ মসজিদ যদি উন্নত করতে চান, মসজিদ আল্লাহর কাছে গৃহীত করতে চান, তাহলে আপনাদের কষ্ট করতে হবে কিনা বলেন? কষ্ট করতে হবে না?
জি।
আপনাদের কুরবানি দিতে হবে মসজিদের কাজে, কারণ মসজিদ হচ্ছে জান্নাতের বাগান। 24 ঘন্টা মসজিদের মধ্যে আল্লাহর রহমত নাজিল হয়। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি কথা ঠিক ঠিক না?
ঠিক।
ওই মসজিদ সেই চানখালীর মানুষে করছে, আমি আনন্দিত, কারণ এই দেশে আমি 40 বছর ধরে, কয় বছর?
40 বছর।
40 বছর ধরে এই দেশে আমি, এই দেশের এমন কোন মসজিদ, এমন কোন মাদ্রাসা নাই যে আমার হাতের ছোঁয়া লাগে নাই। কি কোন কথা ঠিক কি ঠিক না?
ঠিক।
ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন আমার লাগি, আপনাদের জন্য আমি দোয়া করি। আমি এখন বুড়ো হয়ে গেছি, ওয়াজের দিন আমার নাই। কথা বুঝেন নাই? হ্যাঁ, ওয়াজের দিন আমার নাই। তো যাই হোক, আমি বড় আনন্দিত এবং খুশি আপনারা যে মসজিদ করছেন এখানে, আপনারা খুশি কিনা? এই জন্য আমি এলাকার যদিও অল্প সংখ্যক লোক হয়, মাত্র শুনলাম 23 ঘর না 22 ঘর, এই কথা ঠিক কি ঠিক না? হ্যাঁ, যাই হোক, হিম্মত করলে আল্লাহ অবশ্যই সেটার মধ্যে রহমত বরকত নাজিল করবো। জোরে কোন সুবহানাল্লাহ।
মসজিদ কোন দিকটা হবে, কেমনে হবে, আপনার আমি দিশাও পাবো না। কি কোন কথা ঠিক ঠিক না? কোন দিকটা মসজিদ হবে দিশাও পাবো না। কথা বুঝেন নাই? দিশাও পাবো না। আল্লাহ করে দিবে। পরিবার আল্লাহ কি গায়েবতে দিবে না? আমারে আপনারা দিয়া করাইবো। এই কথা ঠিক ঠিক না? আমারে আপনারে দিয়া এই মসজিদ করাইবো। এই মসজিদের মধ্যে আপনি যেই টাকা দিবেন, মসজিদের মধ্যে যেই শ্রম দিবেন, যেই টাকাটা দিবেন, মসজিদ তৈরি করতে যাইয়া যেই ইটটা লাগাইবেন, মসজিদও লাগাইবেন আপনি মাটির ইট, কি কোন কথা ঠিক না? মাটিটা ইট বানাইয়া ফুইরে আপনি মসজিদও লাগাইবেন। আর আল্লাহর নবী বলেন, কাল ময়দান হাশরে আপনি জান্নাতে গিয়া দেখবেন যে ইটটা আপনি লাগাইছেন, এই ইটটার জোরে কন। আল্লাহ দেখছে না না দেখছে? তা আমি তোরে দুনিয়ার মাঝে থাইকা তুই মনে করছ আমি তোরে দেখি নাই, আমি তোরে দেখি নাই, তুই মনে করছ তো এই কথা। কিন্তু ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। দুনিয়ার মাঝে তুই কি করছ না করছ রে, আমি আল্লাহ সব তোরে দেখছি। আল্লাহ দেখছে না না দেখছে? ও দুনিয়ার মুসলমান শোনো, কান পাইতা শোনো, এই জিন্দেগি বেশি দিন না। কোন সময় জানে আজরাইল তোমার আমার ঘরে আইসা যায়, মসজিদ থেকে খাট আইসা যায়। মসজিদে খাট বানাই দিছিনি? কথা বলে, খাট বানাইয়া কি মাতবরের বাড়ি থই, মাতাব্বরের বাড়ি থই, মসজিদে থই? পাঁচবার আইবা আর এই খাট দেখবা, তোমার চোখের নজরে পড়বে, আর মনে মনে চিন্তা করবে, আল্লাহ কোন সময় এই খাট আমার ঘরের দরজার মাঝে চলে যায়। কি কথা ঠিক ঠিক না? এই জন্য আল্লাহ বলেন, ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। রে দুনিয়ার মানুষ, আন্দা তুন্দা দুনিয়ার জিন্দেগি করিস না। দুনিয়ার জিন্দেগি করতে গেলে চিন্তা করে কর, আর দুনিয়ার মধ্যে তাই চিন্তা কর, মাওলা রে, কোন সময় জানি আমার আজরাইল এসে যায়, কোন সময় আমি আমাকে খাটে তুলে, কোন সময় না জানি আমি কবরে পড়ে যাবো। মাবুদ রে, আমি কবরে গেলে আমার কি উপায় হবে?
কথা ঠিকই ঠিক না? এই চিন্তা করার বলছে। অর্থাৎ আখেরাত বানাইয়া যাবে দুনিয়ার হায়াতের জিন্দেগি দিয়া, আখেরাত বানাইতে হবে। আমার ভাইরা, জলিলে কদর সাহাবা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনছেন না? যারা হজে গেছেন দেখছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে রওজা তারে শুয়ে রইছে, কি কোন কথা ঠিকই ঠিক না? সাথে শুয়ে রইছে, বুঝে না কি মর্যাদার অধিকারী। হায়াতের জিন্দেগিতে উনি যখন কোন কবর দেখছেন, কবরের পাশে দাঁড়াইয়া কাঁদতে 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 এই দাড়ি পর্যন্ত চোখের পানি দিয়ে ভিজাইয়া ফেলছে। সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ।
লোকেরা জিজ্ঞাসা করছে, আপনি তো জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছেন, হায়াতের জিন্দেগিতে আপনি জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছেন, তাহলে আপনি কবর দেখলে আপনি কান্দেন কে? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, যায় রে, কবর হইছে দুনিয়ার প্রথম মঞ্জিল। কি কোন কথা ঠিকই ঠিক না? দুনিয়ার থেকে বিদায় নেওয়ার পরে আখিরাতের প্রধান মঞ্জিল হইছে কবর। এই কবরে গিয়া যদি আমি ধরা খাই তার উপায় হবে না। ও দুনিয়ার মানুষ, কবরে যাওয়ার সাথে সাথে তোমাকে রব সম্পর্কে জিজ্ঞাসা করবে, দ্বীন সম্পর্কে জিজ্ঞাসা করবে, নবী সম্পর্কে জিজ্ঞাসা করবে। উত্তর দিতে পারলে সাথে সাথে জান্নাতের অধিকারী, আর উত্তর যদি না দেওয়া যায় সাথে সাথে জাহান্নামের গাড়া হয়ে যাবে। এই কথা ঠিকই ঠিক না? হায় হায়, জিন্দেগানি সর্বে করদাম দরবাজারে তিফলিগি, জিন্দেগানি সর্বে করদাম দরবাজারে তিফলিগি, হিচে হাসিল মান্না করদাম দর হায়াতে জিন্দেগি। কবর গিয়া কানবা মিশামিশি কাটায়াইলাম জিন্দেগি। হায় হায়, বলেন আমার সাথে, আরে মিশামিশি কাটায়াইলাম জিন্দেগি, আরে আপন দোষে হারাইলাম বন্দিগি। কথা ঠিক কি ঠিক না? আপন দোষে জিন্দেগি হারাই, আপন দোষে নামাজ হারাই, আপন দোষে মাওলারে হারাই, মাওলারে ভুলা যাই, ডাইরেক্ট গুনাহ করতেছি, একটু দিলের মধ্যে দরদ আসে না, একটু দিলের মধ্যে ভয় আসে না। কথা ঠিক কি ঠিক না?
ঠিক।
একটু ভয় আসে না, অথচ মরণ আমার পিছে পিছে ঘুরতেছে। কথা ঠিক না? পিছে পিছে ঘুরতেছে। এই জন্য আমার ভাইরা, মরণের চিন্তা করা, মসজিদে আইবেন আর যাইবেন, এটাই হচ্ছে মরণের চিন্তা। কি কোন কথা ঠিক ঠিক না?
ঠিক।
মরণের চিন্তা আছে বিধায় মানুষ নামাজ পড়ে। কি কোন কথা ঠিক না?
ঠিক।
মরণের চিন্তা আছে বিধায় মানুষ রোজা রাখে। দেখছেন না, রোজার মধ্যে তো কিছু কিছু মানুষ আছে না, খাওয়া দাওয়ায় লিপ্ত থাকে। কি কোন কথা ঠিক ঠিক না? আরেকজনে দেখা যায় বৃদ্ধ একবার থুরথুর হয়ে গেছে, হ্যাঁ, এরপরে রোজা ছাড়ে না। কি কোন কথা ঠিক ঠিক না?
ঠিক।
হ্যাঁ, সারাদিন যত গরম হোক, যত কিছু হোক, জিন্দিগি চলে গেল, রোজা ছাড়বে না। কি কোন কথা ঠিক ঠিক না? এটা হইলো আল্লাহর ভয়। এটা কার ভয়?
আল্লাহর ভয়।
আল্লাহর ভয়। আল্লাহর ভয় যদি কলবে থাকে, তোমাকে আল্লাহ পাক গুনাহ থেকে আল্লাহ বাঁচাইব, গুনাহ থেকে আল্লাহ বাঁচাইব। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ দিছে। কয় ওয়াক্ত নামাজ?
পাঁচ ওয়াক্ত।
পাঁচ ওয়াক্ত নামাজ দিছে। এক নামাজ থেকে ফজরের নামাজ পড়লা আর জোহরের নামাজ পর্যন্ত, আবার জোহরের নামাজ, অর্থাৎ 24 ঘন্টার মধ্যে তোমাকে পাঁচ ওয়াক্ত নামাজ দিছে। আমি একটা নামাজের ফজিলত বলতেছি, এশার নামাজ দিয়ে মসজিদে জমাতে পড়া যাও। কোন নামাজ?
এশার।
এশারের নামাজ মসজিদে জমাতে পড়লেন, ঘরে গিয়ে ঘুমাইলেন। আবার ফজরের সময় যখন মুয়াজ্জিনে আজান দিল মাইকে, "আসসালাতু খায়রুম মিনান নাওম", আপনি উঠে আবার ফজরের নামাজ জমাতে পড়লেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সারা রাত্র ঘুমাইলা, এশার ফজর পড়ার কারণে সারা রাত্র যেন তুমি নামাজ পড়লে, দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ পড়লে সারা রাত্র, কি পড়া যাইব? সম্ভব হইব?
না।
পড়া যাবে না। কিন্তু ফজরের নামাজ জোহরে, এশার নামাজ জামাতে পড়ার কারণে ফজরের নামাজ জামাতে, ও মানুষ শোনো, ভালো করে শোনো, আল্লাহ, আল্লাহ রসুল কি সুযোগ তোমার আমারে দিছে জান্নাত কামাইবার জন্য, আল্লাহকে পাওয়ার।